মোহনপুর অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে ঈদ মিলন উৎসব উপলক্ষে আয়োজিত হলো রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ঈদুজ্জোহা উপলক্ষে আয়োজিত হলো মোহনপুর অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সাজ্জাদ মণ্ডল, সমাজসেবী শেখ লালু, আব্দুল সালাম, শেখ সাব্বির, শেখ গোরা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 40 জন রক্তদাতা রক্তদান করেন ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে 120 জন নিজেদের বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করান।
তারা এই জায়গায় এনেছে। আজকে খুব ভালো লাগছে আমি এই অনুষ্ঠানে আসতে পেরে এবং আমার ভাইসি সঞ্চালিকা, সত্যি আমার খুব ইচ্ছা ছিল যে আমাদের পাড়ায় ওকে ধারণ করবে। ও যেভাবে বলে আপনারা শুনুন, ভালো লাগবে। আর বিশেষ কিছু না বলে আমি আমার মাইক্রোফোন ফিরিয়ে দিচ্ছি। ধন্যবাদ সকলকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।